নমস্কার আমাদের সমস্ত ছোটো ছোটো ভাই বোনেরা, তোমাদের কিন্তু আর কিছুদিনের মধ্যে WBCAP UG অ্যাডমিশনের মপ আপ রাউন্ড শুরু হতে চলেছে এবং এটাই হচ্ছে তোমাদের কাছে শেষ সুযোগ। তোমরা ফেজ ওয়ানে যারা কলেজ পেয়েও তোমরা কলেজে ভর্তি হওনি বা তোমরা ফ্রেশ অ্যাপ্লিকেন্ট যারা রয়েছে, যারা একদমই কলেজ অ্যাপ্লাই করোনি ফেজ ওয়ানে, বা এমন যারা রয়েছে যারা কলেজ অ্যাডমিশন নিয়েও তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিশন ক্যান্সেল করে নিয়েছো, তো তোমাদের কাছে কিন্তু মপ আপ রাউন্ড হচ্ছে শেষ সুযোগ। এর মাধ্যম দিয়ে কিন্তু তোমাদের কলেজ ভর্তি হতে হবে। কিন্তু কলেজ ভর্তি হওয়ার আগে কিন্তু তোমাদের জানতে হবে যে কোথায় কোন কলেজে কোন বিষয় কেমন কি সিট খালি রয়েছে, এটা তোমরা কি করে জানবে, তো সেটা তো অবশ্যই বলবো। তো তোমরা কোন কলেজে তোমাদের চান্স হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা আমি তোমাদের বলবো, সাথে তোমাদের সম্পূর্ণ ডাউট ক্লিয়ার করব। তাই সহজ ভাষায় আমি তিনটে ধাপে তোমাদের বিষয়টা পরিষ্কার করে বলতে চলেছি। তো চলো প্রথম ধাপটা শুরু করি। প্রথম ধাপ হচ্ছে তোমাকে ভ্যাকেন্ট সিট লিস্ট চেক করতে হবে, তা ভ্যাকেন্ট সিট কেমন রয়েছে ফেজ ওয়ান আবেদন শেষে সেটা তোমাকে চেক করতে হবে। ফেজ ওয়ানের শেষে যে পোর্টালটা তোমাদের 10ই সেপ্টেম্বর তোমাদের যে ভ্যাকেন্ট লিস্ট তোমাদের যে পাবলিশ হবে, সেখানে তোমরা জেনে নিতে পারবে তোমার পছন্দের কলেজে বা তোমাদের যে পছন্দের ইউনিভার্সিটি রয়েছে সেই কলেজে ফেজ ওয়ান আবেদন শেষে কেমন কি সিট ফাঁকা রয়েছে, সেটা কিন্তু তোমাকে আগে ভালো করে দেখে কাউন্ট করে নিতে হবে। এবার সেকেন্ড ধাপে আসি, যেটা হচ্ছে ক্লোজিং র্যাঙ্ক দেখা। এই ক্লোজিং র্যাঙ্কটা কি এটা একটু বলি। প্রতিটি কলেজে ফেজ ওয়ানে যে শেষ ছাত্র ভর্তি হয়েছে তার GMR হচ্ছে সেই কলেজে ক্লোজিং র্যাঙ্ক বা কাট অফ। এবার আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই। সাপোজ ধরো আশুতোষ কলেজে বিকম অনার্সের ক্লোজিং র্যাঙ্ক হয়েছে 9500। ভালো করে শুনবে, তোমাদের আশুতোষ কলেজে বিকম অনার্সের ক্লোজিং র্যাঙ্ক হয়েছে 9500 ফেজ ওয়ান আবেদন শেষে। এর মানে হলো ফেজ ওয়ান পর্যন্ত ওই কলেজে 9500 জন পর্যন্ত ভর্তি হয়েছে। ওকে, সেক্ষেত্রে এবার তোমাকে তৃতীয় ধাপটা দেখতে হবে, যেখানে তোমার GMR র্যাঙ্কের সাথে আগের লাস্ট যে ক্যান্ডিডেট GMR ছিল, যেটা তোমাকে বললাম 9500, এই র্যাঙ্কের মধ্যে তোমাকে এবার তুলনা করতে হবে। তো সেক্ষেত্রে ধরো তোমার GMR rank হয়েছে 9700, লাস্ট ক্যান্ডিডেটের GMR ছিল তোমার 9500 এবং তোমার হচ্ছে 9700, অর্থাৎ ক্লোজিং র্যাঙ্কের থেকে তোমার র্যাঙ্ক 200 বেশি। এই ক্ষেত্রে তোমার মপ আপ রাউন্ডের চান্স কিন্তু খুব ভালো, কারণ রেঞ্জটা খুব বেশি পার্থক্য নেই। অর্থাৎ ক্লোজিং রেঞ্জের সাথে তোমার যে GMR র্যাঙ্কটা রয়েছে, অর্থাৎ ক্লোজিং র্যাঙ্কটার সাথে তোমার যে GMR র্যাঙ্কটা রয়েছে তার মধ্যে খুব একটা কিন্তু ডিফারেন্স নেই। সেক্ষেত্রে তোমার কিন্তু সেই কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। কিন্তু যদি তোমার র্যাঙ্ক 10,200 হতো, অর্থাৎ বেশ ডিফারেন্সে চলে যেত, অর্থাৎ যেখানে ছিল 9500 সেখান থেকে 10,200, সেক্ষেত্রে তোমার কিন্তু সিটটা ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে, কারণ তোমার আগে অনেক এমন ছাত্রছাত্রী রয়েছে যারা কিন্তু আগে তাদেরকে কলেজ চান্স দেবে। এখানেই CMR অর্থাৎ কলেজ মেরিট র্যাঙ্কও তোমাদের দেখতে হবে। কলেজ মেরিট র্যাঙ্ক কিন্তু CMR rank যেটা রয়েছে তার বেসিসেও কিন্তু তোমাদের কলেজ ভর্তি হয়। যদি তোমার CMR কলেজের সিট সংখ্যার মধ্যে পড়ে, সাপোজ একটু বুঝিয়ে দিই, ভাবো কোনো কলেজে 200টা সিট রয়েছে, আনরিজার্ভড ক্যাটাগরি নয়, যারা ব্যাকওয়ার্ড ক্যাটাগরি রয়েছে তাদের জন্য, সেক্ষেত্রে যদি তোমার ওই তোমার 200টা সিটের মধ্যে যদি তোমার সিএমআর র্যাঙ্ক থাকে, সেক্ষেত্রে তোমরা কিন্তু সেই কলেজে খুব সহজে ভর্তি হতে পারো। সাপোজ বলছি তোমার র্যাঙ্ক রয়েছে হচ্ছে 190, কিন্তু তোমার সেই কলেজে সিট রয়েছে 200টা, সেক্ষেত্রে তোমার কিন্তু সেই কলেজে চান্স পাওয়ার সম্ভাবনা প্রচুর বেশি। তোমার পরেও আরও 10 জন কিন্তু সেই কলেজে ভর্তি হতে পারবে। সাপোজ আমি তোমাকে একটা এক্সাম্পল দিই, ভাবো প্রেসিডেন্সি ইংলিশ অনার্সে তোমাদের তো জিএমআর এবং সিএমআর যারা আনরিজার্ভ ক্যাটাগরি রয়েছে, অর্থাৎ এসসি এসটি ওবিসি যারা রয়েছে, তোমাদের তো দুটো র্যাঙ্কই হয়, একটা জিএমআর একটা সিএমআর। সাপোজ ভাবো তুমি প্রেসিডেন্সিতে ইংলিশ অনার্স নিতে চাইছো, সেক্ষেত্রে তোমার সেই কলেজে সিট অ্যাভেলেবেল রয়েছে 60টা, ঠিক আছে, সেটা হচ্ছে সিএমআরদের জন্য সিট রয়েছে 60টা। সেক্ষেত্রে তোমার ফেজ ওয়ানে ক্লোজিং জিএমআর যেটা রয়েছে প্রেসিডেন্সি কলেজে সেটা হচ্ছে 2100। এবার মপআপে তুমি কখন তুমি সেফ থাকতে পারবে সেটা বুঝে নাও। তোমার যদি জিএমআর 2100 থেকে 2200 আর তোমার সিএমআর যদি 62 থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমার হাই চান্স থাকছে। অর্থাৎ তোমার সিট সংখ্যা ছিল 60টা সিএমআরদের জন্য, আর তোমার জিএমআর র্যাঙ্ক যেটা ক্লোজিং ছিল ফেজ ওয়ানে সেটা কিন্তু 2100। সেক্ষেত্রে তোমার যদি জিএমআর 2200 আর সিএমআর যদি 62 হয়, সেক্ষেত্রে কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি হয়ে যায়। এ ব্যাপারটা আশা করছি তোমরা বুঝতে পারলে। অর্থাৎ তোমাদের সিএমআর এবং জিএমআর র্যাঙ্ক যত কম হবে তত কিন্তু তোমাদের সেই কলেজে চান্স পাওয়ার সম্ভাবনাটা তত বেশি হবে। অর্থাৎ ক্লোজিং র্যাঙ্কের সাথে তোমার র্যাঙ্কের যদি ডিফারেন্স 100 থেকে 200 সাপোজ 300 থাকে, সেক্ষেত্রে কিন্তু তুমি সেই কলেজে খুব সহজে চান্স পেয়ে যাবে। যদি ডিফারেন্সটা কিন্তু ক্লোজিং র্যাঙ্কের থেকে 500 600 বেশি হয়ে যায় জিএমআরদের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু তোমার সেই কলেজে চান্স পাওয়াটা কিন্তু একটু ঝুঁকিপূর্ণ ব্যাপার হয়ে যাবে। অর্থাৎ ক্লোজিং রেঞ্জের অর্থাৎ ক্লোজিং র্যাঙ্কের কাছে যত তোমার র্যাঙ্ক থাকবে, তোমার জিএমআর বা সিএমআর র্যাঙ্ক, তত কিন্তু তোমার চান্স পাওয়ার সম্ভাবনা বেশি। এবার তোমরা বলি, অনেকে কিন্তু একটু ডাউটে থাকো যে আচ্ছা দাদা, সিএমআর র্যাঙ্কের ভিত্তিতে যে সংরক্ষিত সিটগুলো থাকে সেই সিটগুলোতে কি পরবর্তীকালে আনরিজার্ভ ক্যাটাগরির ছেলেমেয়েরা ঢুকতে পারে, বা যারা সিএমআর যাদের সংরক্ষিত সিট থাকে তারা কি কোনো রকমভাবে জিএমআর অর্থাৎ আনরিজার্ভদের জন্য যে অ্যাভেল সিট রয়েছে সেখানেও কি তারা ঢুকতে পারে? তো এর প্রশ্নটা উত্তর আমি অবশ্যই দিচ্ছি। তো প্রথমত বুঝে নাও যে জিএমআর কিন্তু আনরিজার্ভ অর্থাৎ জেনারেল, এসসি, এসটি, ওবিসি সবাই নিয়ে তৈরি হওয়া একটা র্যাঙ্ক, আর সিএমআর র্যাঙ্কে শুধুমাত্র তারাই থাকে যারা SC, ST, OBC A, OBC B তারাই। অর্থাৎ কোনো কলেজে ভাবো 200টা সিট রয়েছে সিএমআর আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য, সেক্ষেত্রে যদি সেই কলেজে যদি 200-র বেশি সিটে সিএমআর র্যাঙ্ক অর্থাৎ এসটি, এসসি, ওবিসি যদি ছাত্রছাত্রীরা ভর্তি হয়ে যায়, তারা কিন্তু জিএমআর র্যাঙ্কের যে সিটগুলো অ্যাভেলেবেল রয়েছে সেখানে কিন্তু খুব সহজে ভর্তি হতে পারবে। কিন্তু জিএমআর র্যাঙ্কের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তা তোমাদের যদি কলেজে কোনো রকমভাবে সিটগুলো যদি চলে যায় অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য, সেক্ষেত্রে তোমরা কিন্তু সেই মুহূর্তে কোনো রকমভাবে সংরক্ষিত সিটগুলোতে ঢুকতে পারবে না। অর্থাৎ মানে যারা এসসি এসটি ওবিসি রয়েছে তাদের জন্য যে সংরক্ষিত সিট থাকে সেই সিটের মধ্যে কিন্তু তোমরা সেই মুহূর্তে ঢুকতে পারবে না। পরবর্তীতে যদি সিএমআর র্যাঙ্কে ছাত্রছাত্রীদের জন্য সংরক্ষিত সিটে পূরণ না হয়, তাহলে তোমরা GMR rank অর্থাৎ আনরিজার্ভ বা জেনারেল ছেলেমেয়েরা তোমরা খুব সহজেই CMR র্যাঙ্কে সংরক্ষিত সিটগুলোর মধ্যে এনরোল করে যেতে পারবে। ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার করে দিতে পারলাম। তো তিনটে স্টেপে আমি তোমাদের উদাহরণ দিয়ে খুব সহজভাবে বললে যেটা তোমাদের বলে রাখছি, তোমরা কীভাবে তোমরা তোমাদের কলেজকে যাচাই করবে, সেটা হচ্ছে প্রথমে তোমাদের ভ্যাকেন্ট লিস্ট চেক করতে হবে, তারপর তোমাকে ফেজ ওয়ান শেষে সেই কলেজে ক্লোজিং র্যাঙ্ক কেমন ছিল সেটা তোমাকে চেক করতে হবে, আর শেষে নিজের GMR এবং CMR র্যাঙ্কের সাথে তুলনা করতে হবে ক্লোজিং র্যাঙ্কের। এই তিনটে ধাপ ব্যবহার করলে খুব সহজে বোঝা যাবে কোন কলেজে তোমার চান্স সবচেয়ে বেশি এবং কোথায় তোমার ব্যাকআপ রাখা উচিত। তো আশা করছি ভিডিওটা তোমরা বুঝতে পারলে। ভিডিও এরপরে যদি তোমাদের কোনো ডাউট থাকে অবশ্যই তোমরা আমাকে ভিডিও কমেন্ট করে জানাতে পারো। তার জন্য এইটুকু, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।